এই কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই যে এটা হচ্ছে কামিজটা, এটাতে প্রচুর পরিমাণে প্যানেল দিয়েছে আর কালারটা খুবই সুদিং, আর প্রিন্টগুলো কিন্তু দুর্দান্ত প্রিন্ট। এই যে ধরাটা ভুল হয়েছে, আমি এই যে দেখি ধরাটা, এটা মনে হচ্ছে নিচের দিকে যাবে। ইয়েস, এই যে এই যে এইটা, এই যে এটা হচ্ছে এই যে ফ্রন্ট, ফ্রন্ট দিক বা যেটা খুশি, যেটা ফ্রন্ট যেটা ব্যাক নিতেই পারি আমরা। এটা হচ্ছে আমাদের কলারে যাবে, এই যে ক্যাটালগের মতো কলারে যাবে সুন্দর করে, সুন্দর। এটা এটার প্যানেল, এটার প্যানেলগুলো কি সব ওইখানে? এটা যে <clears throat> এটা একদম সিম্পল রেখেছে ড্রেসটা, আর এতগুলো প্যানেল দিয়েছে। এই যে জিনিসটা কিন্তু সুন্দর প্যানেলগুলো, এই প্যানেলটা কিন্তু নিচে দিলে, এই যে থাক থাক করে নিচে দিলে খুব খুব সুন্দর লাগবে। অনেকগুলো প্যানেল আমরা এটা সালোয়ারে দিতে পারি, সালোয়ারও এক কালার রেখেছি, এটাও সালোয়ারে দিতে পারি। অনেক প্যানেল আমরা পছন্দ মতো বসিয়ে ফেলবো। আর এটা যেহেতু কাপড়টা অনেক সুন্দর, খুবই আরামের কমফোর্টেবল একটা কাপড় এবং সুদিং, কালার কম্বিনেশনও খুব সুন্দর করেছে। এই যে, আর এটা হচ্ছে জামাটা, অন্যটা আমি দেখিয়ে দিই। আচ্ছা দাঁড়াও, সালোয়ারটা সলিড আসছে। এই যে এটা হচ্ছে এই যে দোপাট্টাটা, দোপাট্টা কিন্তু এই যে অদ্ভুত সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। এই যে একদম জামাটা যেহেতু ঘিয়া দিয়েছে, এটা কিন্তু জামার কলারে বসানোর জন্য সুন্দর লাগবে, গলায় বসানোর জন্য। এই যে এটা হচ্ছে জামাটা, আর এই যে কালার কম্বিনেশনটা কিন্তু সেই হয়েছে না, কালার কম্বিনেশনটা এই যে, আর এই যে সুন্দর করে আঁচল করা আছে। এই যে হালকা হালকা অরেঞ্জের ভিতরে ম্যাজেন্টা, এই যে ডবল পাট করলে বোঝা যাবে। এই যে এই যে প্রিন্টটা, এই যে সুন্দর করে প্রিন্ট করা আছে, এই যে সুন্দর করে প্রিন্ট, এই যে এতগুলা এতগুলা প্যানেল দিয়েছে। আর এটা হচ্ছে এই যে সলিড একটা সালোয়ার, সালোয়ারের কাপড় কিন্তু অসম্ভব ভালো। আর এগুলা কিন্তু মাথায় ঘোমটা দিলে অনেক সুন্দর লাগে কালার কম্বিনেশনটা। এই যে সুন্দর একটা ওড়না, এই যে আপনার তো একটু একটু তার ওড়নাটা তো এই যে এইটা হচ্ছে ওড়নাটা। এই যে ওড়নাটার কালারটা অনেক সুন্দর, এই যেটা আমার সাথে, ও ওড়নাটার আঁচলটাও তো সুন্দর, এই যে ওড়নাটার আঁচলটাও সুন্দর। এই যে এটা হচ্ছে জামাটা, প্যানেলটা আর সলিড এক কালারের সালোয়ার। এটা হচ্ছে একটা থ্রি পিস গেল, প্রচুর বড় কিন্তু ওড়না। আচ্ছা এটার সাথে এটা এখানে রাখি।
এটার ক্যাটালগটাও সরাই দেওয়ার দরকার নাকি? আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে আর একটা থ্রি পিস, এটাও কাছাকাছি কালার বাট ডিফারেন্ট। এই যে এটা গেছে ফ্রন্টে, অনেকগুলো প্যানেল দেওয়া আছে। এটার নিচের পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর, এই যে একদম আনকমন একটা ডিজাইন। আর এটা দিয়েছে হচ্ছে এই যে ব্যাক সাইডটা, আর এটার স্লিভটা কিন্তু অদ্ভুত সুন্দর করেছে। এই যে এটা this is the sleeve, এটা হচ্ছে এটার স্লিভ। তো এটা কি, এটার প্যানেল কি এটা না? এটারও প্রচুর পরিমাণে প্যানেল দিয়েছে। এই যে সুন্দর করে দুই সাইডে দেওয়ার জন্য, নিচে দেওয়ার জন্য, এই যে থাক থাক করে নিচে দিলাম, হাতায় দিলাম, সালোয়ারে দিলাম, অদ্ভুত সুন্দর। এই যে এতগুলো প্যানেল। এটার সালোয়ারটাও অনেক সুন্দর, এটার ওড়নাটা, হ্যাঁ এটা হচ্ছে ওড়না, হ্যাঁ এই যে এটার ওড়নাটাও কিন্তু অদ্ভুত সুন্দর, একটা আনকমন ওড়না, বিশাল বড় ওড়না।
এটা ওড়না।
এই যে ওড়না কিন্তু বিশাল বড়, আমি কি সোজা দিলাম না উল্টা দিলাম আল্লাহ জানে। এই যে ওড়নাটাও সুন্দর বানানোর পরে, এই যে অনেক স্মার্ট লাগবে পরার পরে, অবশ্যই অনেক সুন্দর লাগবে। মাথায় ঘোমটা দিলেও সুন্দর লাগবে। এত আরাম লাগতেছে এগুলা ধরে, কাপড়গুলা ধরে প্রচন্ড আরাম লাগতেছে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কাপড়টাও বিশাল বড়, একদম অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ড। এই যে এটা হচ্ছে সালোয়ারটা আসছে, কি যে সুন্দর। এই যে এটা ওনাটার পাটটাও কি সুন্দর লাগতেছে, আরাম লাগতেছে গরমে পরে, দুর্দান্ত আরাম লাগবে, দুর্দান্ত।